তারপরে গাড়িটা লোডে যাওয়ার কথা ছিল। আজকে সকালবেলা সকাল সাতটার সময় এসে দেখি মানে গাড়িটা গাড়ি যে জায়গায় ছিল সে জায়গায় গাড়িটা নেই। তারপরে আশেপাশে খোঁজাখুঁজি করলাম, খোঁজাখুঁজি করে না পারে মালিককে জানালাম। জানানোর পরে হিলি লোকাল থানাতে গিয়েছিলাম, যা থানা গিয়ে আইসি সাহেবকে জানাইছিলাম। আইসি সাহেবের কাছে একটা মোবাইলের হোয়াটসঅ্যাপের ছবি আসে, সেই ছবিটা আমাকে দেখায়। সেই ছবিটা দেখে আমি গাড়িটা চিনতে পারি।
গাড়িটা কি চুরির উদ্দেশ্যে নিয়ে যা
হ্যাঁ, চুরির উদ্দেশ্যে গাড়িটা নিয়ে যাওয়া হয়েছিল, কিন্তু আমরা কাউকে ধরতে পারিনি, বুঝতেও পারিনি গাড়িটা কাকে ধরবো
না আপনারা কারা চুরি করলো বলে মনে করছেন?
সেটা বলতে পারবো না দাদা। যারা চুরি করে চুরি করে চুরি তো চুরি করে।
পাঁচশো বারো নম্বর জাতীয় সড়কের পাশ থেকে উধাও আস্ত বারো চাকার লরি। বুধবার সকালে ওই ঘটনায় শোরগোল পড়ে যায় হিলি থানার রামকৃষ্ণপুর এলাকায়। তদন্তে নেমে ঘটনাস্থল থেকে দশ কিলোমিটার দূরে দুর্ঘটনাগ্রস্ত অবস্থায় উদ্ধার করা হয় লরিটিকে। হিলি থানার বৈকুণ্ঠপুরের একটি গ্যারেজের সামনে লরিটি রাখা ছিল। প্রতিদিনের মতো গতকাল রাতেও গ্যারেজ বন্ধ করে বাড়ি চলে যান কর্মীরা। তারপরই বুধবার সকালে গ্যারেজ খুলতে গিয়ে তারা দেখেন লরিটি উধাও। হিলি থানার পুলিশও ঘটনাস্থল পরিদর্শন করে লরির খোঁজ শুরু করে। এরপর পতিরাম থানার চকশীতল এলাকায় দুর্ঘটনাগ্রস্ত অবস্থায় লরিটিকে উদ্ধার করা হয়। ঘটনাস্থল থেকে লরিটিকে উদ্ধার করে নিয়ে যায় হিলি থানার পুলিশ। লরিটি চুরি করে নিয়ে যাওয়ার পথে দুর্ঘটনার মুখে পড়েছে বলে অনুমান পুলিশের। ডিএসপি হেডকোয়ার্টার সোমনাথ ঝা জানান, অভিযোগ পেলে পুরো ঘটনা খতিয়ে দেখা হবে। হিলি থেকে বিধান ঘোষের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।